মনের ভুলেও কখনো কারো ভিডিও দেখে প্ররোচিত হয়ে, কারো কথায় প্রলোভিত হয়ে লোন নিয়ে নতুন বিজনেস শুরু করতে যাবেন না। প্রিয় দর্শক, ইদানিং অনেকেই লোন নিয়ে দ্রুত ধনী হওয়ার উপায় এই শিরোনামে ভিডিও তৈরি করছে এবং সেই ভিডিওগুলো কিন্তু জনপ্রিয় হচ্ছে। কিন্তু আমি বলবো দয়া করে একটু থামুন, একটু দাঁড়ান। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে তারপর আপনি এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করুন, কারণ একটি ভুল সিদ্ধান্ত আপনার সারা জীবনের কান্না হয়ে উঠতে পারে। প্রিয় দর্শক, আমি এমন অনেককে খুব কাছ থেকে দেখেছি যে লোন নিয়ে পালিয়ে বেড়াচ্ছে, লোন নিয়ে আদালতের দরজায় দরজায় ঘুরে বেড়াচ্ছে। সুতরাং সাধু সাবধান। যারা নতুন এসেছেন আমার এই চ্যানেলে, তারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যাদের পার্সোনাল ফিনান্স এবং মানি ম্যানেজমেন্ট বিষয়ক পরামর্শ প্রয়োজন, যারা লোনের জালে জড়িয়ে রয়েছেন কিংবা যাদের অর্থনৈতিক জীবন এলোমেলো, তাদের যদি পরামর্শের প্রয়োজন হয় তাহলে আমার এই ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি মেসেজ করতে পারেন। আমি আবারও বলছি, শুধুমাত্র মেসেজ করবেন, দয়া করে সরাসরি কেউ কল করবেন না। আর যাদের একান্তই সমস্যা এবং পরামর্শ প্রয়োজন, শুধুমাত্র তারাই আমাকে মেসেজ করবেন। প্রিয় দর্শক, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, যারা এরকম ভিডিও তৈরি করছে যে লোন নিয়ে দ্রুত ধনী হওয়ার উপায়, তাদের কথা হলো আপনি লোন নিয়ে বিজনেস শুরু করবেন, সে বিজনেস থেকে আপনি লাভ করবেন, সেই লাভের টাকা থেকে আপনি আপনার লোন পরিশোধ করবেন। খুব সহজ একটি হিসাব। তাদের কথা বা ভিডিও দেখলে আপনার মনে হবে যে কথাটি খুবই লজিক্যাল এবং যৌক্তিক, আপনার ভালোও লাগবে। কিন্তু কথা হলো এর ভিতরে অনেক কথা রয়েছে, অনেক হিসাব নিকাশ রয়েছে, যেটি সবার আগে আপনাকে বিবেচনা করতে হবে। দেখুন, সারা পৃথিবীতে যারা বিজনেস শুরু করে প্রথম 3 বছরের মধ্যে শতকরা 90% ব্যবসা বন্ধ হয়ে যায়। পরবর্তী 5 বছরে শুধুমাত্র 10% ব্যবসা টিকে থাকে এবং ওই যে 10% ব্যবসা পরবর্তী 5 বছর টিকে থাকে, সেখান থেকেও 5% ব্যবসা পরবর্তী আরও 5 বছর, অর্থাৎ মোট 10 বছরের বেশি টিকে থাকতে পারে। অর্থাৎ 10 বছরের বেশি টিকে থাকা এরকম সফল ব্যবসার হার হলো শতকরা মাত্র 5%। প্রিয় দর্শক, এখন কথা হলো আপনি লোন নিয়ে বিজনেস শুরু করলেন, একটি বিজনেসের সফলতার সম্ভাবনা মাত্র 5%। আপনি যদি সফল হন তাহলে তো ভালো কথা, তাদের কথা লেগে যাবে, আপনি সফল হবেন। কিন্তু আপনি যদি বিজনেসে ব্যর্থ হন এবং ওই বিজনেসের মূলধন যদি আপনি লোন নিয়ে সংগ্রহ করে থাকেন, তাহলে একবার ভেবে দেখুন আপনি কত বড় বিপদে ফেসে যেতে পারেন। তাহলে কথা হলো যে তারা যে এই ভিডিওগুলো করছে বা ভিডিওতে যে কথাগুলো বলছে, তাহলে সেগুলো কি আসলেই শতভাগ ভুল? প্রিয় দর্শক, আমি বলবো যে না, শতভাগ ভুল নয়।
তারা হয়তো আপনাদের ভিউ পাওয়ার জন্য এর ভেতরের ঘটনাগুলো পুরোটা বলে না, কিন্তু তারা যা বলে সবটাও মিথ্যে নয়। তাহলে কথা হলো, লোন নিয়ে আপনি কখন ধনী হতে পারবেন? প্রিয় দর্শক, প্রথমত লোন নিয়ে যদি আপনি কোনো অ্যাসেট কিনতে পারেন, যেমন আপনি রেন্টাল অ্যাসেট কিনতে পারেন। ধরুন আপনি লোন নিয়ে একটি বাড়ি কিনলেন, সে বাড়িটি দিয়ে ভাড়া দিচ্ছেন আপনি, এবং সেই ভাড়ার টাকা থেকে আপনার লোনের ইনস্টলমেন্টের টাকা পরিশোধ হয়ে যাচ্ছে। কিংবা আপনি লোন নিয়ে একটি দোকান কিনলেন এবং সেই দোকানটিকে ভাড়া দিয়ে দিলেন। এক্ষেত্রে যদি আপনি লোন নিয়ে অ্যাসেট কেনেন, তাহলে কিন্তু আপনার সেই লোন নিয়ে ধনী হওয়ার পথ খুলে যাবে এবং সুযোগ রয়েছে। আবার যদি আপনার একটি এক্সিস্টিং বিজনেস থেকে থাকে অলরেডি, অর্থাৎ আপনি বিজনেসটি বেশ 5, 10, 15, 20 বছর যাবৎ করে আসছেন, বিজনেসটি বেশ ভালো চলছে, এখন আপনার মনে হচ্ছে যে এটিকে আরও এক্সপানশন করা দরকার, অর্থাৎ এটির আরও সম্প্রসারণ করা দরকার, ব্যবসাটিকে আরও বড় করা দরকার, আপনার অভিজ্ঞতা রয়েছে, আপনি পারবেন, সেক্ষেত্রেও আপনি লোন নিতে পারেন এবং লোন নিয়ে আরও বিজনেসকে বড় করতে পারেন। আর একটি ক্ষেত্রে আপনি লোন নিতে পারেন, ধরুন আপনি কোনো একটি জমি, ল্যান্ড বা প্রপার্টি পেয়ে গেলেন, যে প্রপার্টিটি যদি আপনি এখন কিনে রাখেন তাহলে বেশ ভালো রকমের সম্ভাবনা রয়েছে যে আগামী 5-10 বছর পরে গিয়ে এই প্রপার্টিটি কয়েক গুণ বেশি টাকায় আপনি সেল করতে পারবেন। তাহলেও কিন্তু আপনি লোন নিতে পারেন। কিন্তু এক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে আপনি যে বর্তমান ইনকাম করছেন, হোক সেটা চাকরি থেকে করেন কিংবা বিজনেস থেকে করেন, আপনার ওই যে লোনটি নিয়ে প্রপার্টিটি কিনবেন, ওই লোনের ইনস্টলমেন্টের টাকা যেন আপনার মাসিক যে এখনকার ইনকাম, এই ইনকামের 30% টাকা দিয়ে যেন সেই ইনস্টলমেন্টগুলো দেয়া যায়। যদি এরকম সিচুয়েশন হয়, অর্থাৎ আপনি প্রপার্টিটি কিনলেন লোন নিয়ে এবং ওই লোনের যে মাসিক ইনস্টলমেন্ট তা আপনার মাসিক ইনকামের 30% টাকা থেকেই আপনি পরিশোধ করতে পারছেন। প্রিয় দর্শক, এই তিন ক্ষেত্রে কিন্তু আপনি লোন নিতে পারেন এবং লোন নিয়ে ধনী হওয়াও সম্ভব। প্রিয় দর্শক, ভিডিও শেষে একটি পরামর্শ দেব, মনের ভুলেও কখনো কারো ভিডিও দেখে প্ররোচিত হয়ে, কারো কথায় প্রলোভিত হয়ে লোন নিয়ে নতুন বিজনেস শুরু করতে যাবেন না। দেখুন, একে তো আপনার বিজনেসের অভিজ্ঞতা নেই, আপনি বিজনেস সম্পর্কে তেমন কিছু জানেন না, তারপরও আপনি টাকা নিচ্ছেন ব্যাংক থেকে লোনে বা সুদে। আপনি এই বিজনেসে যেহেতু আপনি নতুন, আপনার ব্যর্থ হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। যদি আপনি ব্যর্থ হন তাহলে কিন্তু আপনাকে পথে বসতে হবে। তাই কারো ভিডিও দেখে, কারো কথায় মনের ভুলেও লোন নিয়ে বড়লোক বা ধনী হতে যাবেন না, আপনি কিন্তু বিপদে পড়বেন। প্রিয় দর্শক, লোন নিয়ে আমার ব্যক্তিগত তিক্ত অভিজ্ঞতা রয়েছে, আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতাও খুব দুঃখজনক। তাই আমি লোন নিয়ে ধনী হওয়া টাইপের পরামর্শ কাউকে সামান্য কটি ভিউ পাওয়ার জন্য কখনোই দেই না। প্রিয় দর্শক, ধনী হওয়ার অনেক কষ্টকর বৈধ পথ রয়েছে। ধনী রাতারাতি হওয়া যায় না, শর্টকাট পথে হওয়া যায় না। ধনী হতে গেলে আপনাকে কতগুলো নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করে ধাপে ধাপে ধীরে ধীরে ধনী হতে হবে। রাতারাতি ধনী হওয়ার কোনো শর্টকাট পথ নেই, তা আপনি হতে পারবেন হয়তো কেউ হয় অবৈধ পথে, কিন্তু বৈধ পথে ধনী হতে গেলে সময় লাগে, ধৈর্য লাগে, শ্রম লাগে। লোন নিয়ে কিন্তু আপনি জিরো অবস্থা থেকে আপনি লোন নিয়ে ধনী হবেন, এই জাতীয় ভিডিও যারা করে এবং কিছু ভিউ পাওয়ার জন্য আপনাদেরকে ফুসলায়, আমি জানি না তারা কতটা দায়িত্ব নিজের কাঁধের উপর নিচ্ছেন সামান্য কিছু ভিউ পাওয়ার জন্য। আমার কথায় যদি একটি লোকও প্ররোচিত হয়ে এরকম ভুল কাজ করে ফেলে, তাহলে সে দুঃখ আর রাখার জায়গা থাকে না। প্রিয় দর্শক, তাই আপনাকেও বলছি, লোন নিয়ে ধনী হওয়ার মতো হ্যালুসিনেশনে ভুগবেন না, এই মরীচিকার পিছনে ছুটবেন না। ধনী হওয়ার অনেক পদ্ধতি, অনেক তরিকা রয়েছে, অনেক ভিডিও রয়েছে ইউটিউবে, আপনি সেগুলো দেখতে পারেন। আমার চ্যানেলেও কিছু ভিডিও রয়েছে, আপনি সেগুলো চাইলেও দেখতে পারেন। অনেক বই রয়েছে, আপনি সেগুলো পড়তে পারেন। ধনী হওয়ার কিন্তু অনেক পথ রয়েছে, সুতরাং সঠিক পথে হাঁটুন। কারো কথায় প্ররোচিত প্রলোভিত হয়ে দয়া করে আপনার মূল্যবান জীবনটি ধ্বংস করে দেবেন না। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে আরও এই ধরনের ভিডিও নিয়ে আসার জন্য। প্রিয় দর্শক, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।